ভগবান বুদ্ধের অন্যতম শিষ্যা ক্ষেমা বুদ্ধের একটি দাঁত সংগ্রহ করেন বুদ্ধের দাহক্রিয়ার স্থান থেকে। এরপর ক্ষেমা সেই দাঁত নিয়ে গিয়ে প্রদান করেন কলিঙ্গের রাজধানী দন্তপুরের রাজা ব্রহ্মদত্তকে। এরপরই এই দাঁতের প্রতি কতিপয় ব্যক্তির লোভ এবং বিদ্বেষের কারণে এই দাঁতকে কখনো হতে হয়েছে স্থানান্তর, কখনো বা হয়েছে চুরি, আবার কখনো বা চেষ্টা করা হয়েছে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার। এত আগ্রাসনের পরেও এই দাঁত বিলুপ্ত হতে হতেও কিভাবে বিলুপ্তির হাত থেকে রক্ষা পেয়ে গেল, ইতিহাসের সেই অসাধারণ তথ্যই আমরা জানব বুদ্ধের দেহধাতু সিরিজের এই ষষ্ঠ পর্বে। পঞ্চম পর্বে আমরা জেনেছি বুদ্ধের দাঁতটি নিয়ে ক্ষেমা দন্তপুরের রাজা ব্রহ্মদত্তকে প্রদান করেন। যদিও এই বিষয়টি নিয়ে বিশ্লেষকদের মধ্যে কিছুটা সমালোচনা করতে দেখা যায়, তার কারণ ছিল মহাপরিনির্বাণ সূত্রে বুদ্ধের দাহক্রিয়া নিয়ে যেই সমস্ত ঘটনা বর্ণনা করা হয়েছে সেখানে সে সময়কালীন যতজন রাজা ছিলেন তাদের নাম পাওয়া যায়, কিন্তু মহাপরিনির্বাণ সূত্রের মধ্যে কোথাও রাজা ব্রহ্মদত্তের নাম পাওয়া যায়নি। তার চাইতেও আশ্চর্যজনক বিষয় হল এই ব্রহ্মদত্ত বুদ্ধের অনুসারীই ছিলেন না। বুদ্ধের খ্যাতি এবং নীতি আদর্শ সম্পর্কে ব্রহ্মদত্ত জানলেও বুদ্ধকে অনুসরণ করতেন বলে জানা যায়নি। তাহলে প্রশ্ন জাগে যে বুদ্ধের অনুসারী এত রাজা থাকা সত্ত্বেও ক্ষেমা কী কারণে এরকম একজন রাজাকে গিয়ে বুদ্ধের দন্তধাতু প্রদান করলেন? যাই হোক, এটি এক প্রকার রহস্যই বলা যায়। এ পর্যায়ে আমরা এই ঘটনার পরবর্তী অংশে চলে যাব। ব্রহ্মদত্ত সেই দন্তধাতুর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের নিমিত্তে একটি চৈত্য নির্মাণ করেন এবং সেটিকে নিয়মিত পুষ্প, মাল্য, স্বর্ণ এবং রৌপ্য দিয়ে পূজা করার ব্যবস্থা করেন। প্রায় অনেক বছর যাবৎ পরবর্তী রাজারাও এভাবে বুদ্ধের দন্তধাতুর পূজা এবং সংরক্ষণ করে আসছিলেন। অতঃপর ক্ষমতায় আসেন কলিঙ্গের চতুর্থতম রাজা গুহাশিবা। আমরা আগেই বলেছিলাম রাজা ব্রহ্মদত্ত বুদ্ধের দন্তধাতুর প্রতি সম্মান প্রদর্শন করলেও তারা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন না। এই কারণে রাজপ্রাসাদের মন্ত্রিপরিষদে জৈন ধর্মের অনুসারীদের আনাগোনা বেশি ছিল। কিন্তু রাজা গুহাশিবা যখন ক্ষমতায় আসেন, বুদ্ধের দন্তধাতুকে এভাবে পূজা করার কারণে তার মধ্যে বুদ্ধকে নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়। কারও দাঁত নিয়ে এত উন্মাদনার কারণ কি? তখন সেখানকার যারা বুদ্ধকে অনুসরণ করতেন তারা বুদ্ধের জীবনী থেকে শুরু করে তার নীতি আদর্শের কথা গুহাশিবাকে বর্ণনা করলেন। অতঃপর বুদ্ধের সেই দন্তধাতুকে তিনি যখন দর্শন করতে গেলেন, দন্তধাতু থেকে নির্গত আভায় তিনি অত্যন্ত অভিভূত হন। প্রথমবারের মতো বুদ্ধের প্রতি অন্যরকম এক শ্রদ্ধা ভক্তি তার মধ্যে জাগ্রত হয়। এরপর তিনি তৎক্ষণাৎ বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন।
গুহাসিবার এই সিদ্ধান্তে যারা জৈন ধর্মের অনুসারী ছিলেন তারা কিছুটা ক্ষতিগ্রস্ত হন, যেহেতু বুদ্ধের মতাদর্শের সাথে তাদের কিছুটা পার্থক্য রয়েছে। বুদ্ধের বিরুদ্ধে মতবাদ উপস্থাপনের কারণে মন্ত্রিপরিষদের সেই জৈন ধর্ম অনুসারীদেরকে তার রাজ্য থেকে বিতাড়িত করে দেওয়া হয়। অতঃপর সেই জৈন ধর্মের অনুসারীরা পাটলিপুত্র চলে আসেন। সে সময় জম্বুদ্বীপে রাজত্ব করছিলেন পাণ্ডু নামের এক রাজা, যিনি ছিলেন সকল রাজাদের রাজা, অর্থাৎ অনেক মন্ত্রীদের উপরে যেমন প্রধানমন্ত্রী থাকেন সেরকম। এই পাণ্ডু রাজাও জৈন ধর্ম অনুসরণ করতেন এবং বিভিন্ন দেবদেবীকে পূজা করতেন। সেই সুযোগকে কাজে লাগাতে গুহাসিবার সেই বিতাড়িত করে দেওয়া জৈন ধর্মের অনুসারীগুলো রাজা পাণ্ডুর কাছে আসেন এবং অভিযোগ করেন যে আপনার রাজ্যের রাজা গুহাসিবা দেবদেবীর পূজা বাদ দিয়ে কোনো একজন মৃত ব্যক্তির অস্থি পূজায় রত আছেন। তাদের কথা শুনে রাজা পাণ্ডু ভীষণ ক্ষিপ্ত হন এবং চৈতন্য নামের একজন সেনাপতিকে পাঠান গুহাসিবাকে ধরে নিয়ে আসার জন্য। চৈতন্য তার বিশাল সেনা নিয়ে রওনা হলেন গুহাসিবাকে ধরে নিয়ে আসার জন্য। অতঃপর চৈতন্য যখন দন্তপুরের মধ্যে প্রবেশ করলেন, সে সময় রাজা গুহাসিবা বুদ্ধের দন্তধাতুকে পূজা করছিলেন। সম্পূর্ণ রাজ্য ফুলে ফুলে সুশোভিত ছিল, চারদিকে প্রদীপ প্রজ্বলিত ছিল, রাজ্যের সকল দেওয়াল অসাধারণ কারুচিত্রে চিত্রিত ছিল। এসব দেখে সেনাপতি চৈতন্য অত্যন্ত অভিভূত হলেন। তিনি রাজা গুহাসিবার কাছে গেলেন এবং প্রশ্ন করলেন, কেন তুমি এভাবে একজন মৃত মানুষের অস্থির পূজা করছ? তখন রাজা গুহাসিবা বললেন, যেই মহাপুরুষের অস্থির পূজা আমি করছি তিনি তোমার চাইতেও অধিক ক্ষমতাবান একজন রাজার পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু মানুষের দুঃখ মুক্তির উপায় খুঁজতে গিয়ে রাজপ্রাসাদের সকল ঐশ্বর্য, বিত্ত এবং ধন সম্পদ ছেড়ে দিয়ে গহীন অরণ্যে ধ্যান সমাধিতে মগ্ন ছিলেন। তিনি বহু কল্পকাল ধরে পারমী সম্ভার পূরণ করে সর্বশেষ জন্মে এসে শক্তিশালী মারকে পরাজিত করে বুদ্ধত্ব লাভ করেছিলেন এবং সকল প্রকার লোভ, দ্বেষ, মোহ এবং তৃষ্ণাকে ক্ষয় করে নির্বাণ সাক্ষাৎ করেছিলেন। এভাবে বুদ্ধের প্রশংসা করে গুহাসিবা যখন বুদ্ধের জীবন চরিত, তার নীতি আদর্শ এবং মৈত্রী করুণার কথা উপস্থাপন করলেন, সাথে সাথে সেনাপতি চৈতন্য অবনত মস্তকে বুদ্ধের দন্তধাতুকে বন্দনা করলেন। বুদ্ধের সেই জ্যোতির্ময় ধাতুকে দেখার পর চৈতন্য এতটাই অভিভূত হলেন যে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হলেন। বুদ্ধের ধাতুকে বন্দনা করার পর চৈতন্য গুহাসিবাকে বললেন, তোমাকে আমার সাথে পাটলিপুত্রে যেতে হবে। রাজা পাণ্ডু তোমাকে আটক করে আমার সাথে নিয়ে যেতে বলেছেন। রাজা গুহাসিবা বুদ্ধের অস্থিধাতু সম্বলিত সেই পাত্রটিকে সাথে নিয়ে সেনাপতি চৈতন্যের সাথে রওনা দিলেন। অতঃপর বেশ কিছু সময় পর রাজা গুহাসিবা সেনাপতি চৈতন্যকে সাথে নিয়ে রাজা পাণ্ডুর রাজদরবারে প্রবেশ করলেন।
রাজা পাণ্ডু যখন দেখলেন গুহাসিবা সেই অস্থি তার সাথে করে নিয়ে এসেছেন, তিনি খুবই ক্ষিপ্ত হলেন। রাজা পাণ্ডু গুহাসিবাকে কিছু বলার সুযোগ না দিয়েই সেনাদেরকে নির্দেশ দিলেন গুহাসিবার কাছ থেকে সেই অস্থি নিয়ে ফেলার জন্য। অতঃপর রাজা পাণ্ডু আদেশ দিলেন সেই অস্থিকে যাতে জ্বলন্ত কয়লায় পুড়িয়ে ফেলা হয়। রাজার আদেশে বুদ্ধের সেই অস্থিকে জ্বলন্ত কয়লায় ফেলে দেওয়া হয়। অনেক সময় গড়িয়ে যাওয়ার পরেও সেই দাঁতটিকে পোড়ানো গেল না। দাঁতটি কালো হওয়ার পরিবর্তে তার জ্যোতির্ময় আভা আরও বৃদ্ধি পেতে লাগল। কিন্তু রাজা পাণ্ডু নিজের অন্ধবিশ্বাস ধরে রাখলেন এবং সেটিকে হাতুড়ি দিয়ে বিচূর্ণ করার আদেশ দিলেন। কিন্তু অনেক চেষ্টার পরেও দাঁতটিকে কোনোভাবেই চূর্ণ করা গেল না। এভাবে অনেক উপায়ে রাজা পাণ্ডু সেই দাঁতটিকে ধ্বংস করার চেষ্টা করেন। শ্রীলঙ্কায় এটা কথিত আছে যে এক পর্যায়ে সেই দাঁতটি মাটি হতে উপরের দিকে গমন করতে শুরু করে এবং আলো বিচ্ছুরিত করতে থাকে। অতঃপর রাজা পাণ্ডু এই দাঁতের এত অলৌকিকতা দেখে তার সকল অন্ধবিশ্বাস ত্যাগ করেন এবং বুদ্ধের সেই দন্তধাতুকে অবনত মস্তকে বন্দনা করেন। তখন থেকেই রাজা পাণ্ডু বুদ্ধকে অনুসরণ করতে শুরু করলেন। কিন্তু এখানেই ঘটল বিপদ। রাজা পাণ্ডু বুদ্ধের প্রতি শ্রদ্ধাবনত হওয়াটাই এই দাঁতের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ রাজা পাণ্ডু যেহেতু জম্বুদ্বীপের একজন ক্ষমতাবান রাজা ছিলেন এবং তিনি যেহেতু বুদ্ধকে অনুসরণ করতে শুরু করেছেন, এই খবর দ্রুত অন্যান্য সকল প্রদেশের রাজাদের মধ্যে পৌঁছে যায় এবং এই দাঁতের অলৌকিকতার খবর তারা জানতে পারেন। এই খবর জানতে পেরে বুদ্ধের এই দন্তধাতুর প্রতি কারো কারো শ্রদ্ধা সৃষ্টি হয়, আবার কারো কারো লোভের সৃষ্টি হয়। কারণ অন্যান্য রাজা এবং ক্ষমতাবানদের মধ্যে এই ধারণা জন্মাতে থাকে যে এই দাঁত যদি তাদের কাছে থাকে তবে তারা অনেক সমৃদ্ধশালী হবেন এবং অনেক প্রতিপত্তির অধিকারী হবেন। এরই ফলশ্রুতিতে জম্বুদ্বীপের অন্য প্রদেশের এক রাজা ক্ষীরাধারা গুহাসিবার রাজধানী আক্রমণের চেষ্টা করেন, কিন্তু রাজা পাণ্ডু গুহাসিবাকে সহায়তা করেন। পাণ্ডুর বিশাল সৈন্যের কাছে ক্ষীরাধারা মৃত্যুবরণ করেন। এরপর রাজা পাণ্ডু সেই দন্তধাতুকে সসম্মানে দন্তপুরায় প্রতিষ্ঠিত করেন। আমরা একটু আগেই বলেছি যে এই দন্তধাতুর প্রতি কারোর লোভ সৃষ্টি হয়, আবার কারোর শ্রদ্ধা ভক্তিরও সৃষ্টি হয়। যদিও ক্ষীরাধারার লোভ সৃষ্টি হয়েছিল, কিন্তু তার বিপরীতে উজ্জয়িনীর এক রাজার ছেলে প্রিন্স দন্তের এই দাঁতের প্রতি অভূতপূর্ব শ্রদ্ধার সৃষ্টি হয়। তিনি খুব দ্রুত গুহাসিবার রাজধানীতে আগমন করেন বুদ্ধের এই দন্তধাতুকে দেখার জন্য। প্রিন্স দন্তের এই রাজধানীতে থাকাকালীন গুহাসিবা তার অনেকগুলো গুণ পরিলক্ষ্য করেন। তিনি অস্ত্রবিদ্যা থেকে শুরু করে ধনুর্বিদ্যা এবং শাস্ত্রবিদ্যায় পারদর্শী ছিলেন। তাছাড়া বুদ্ধের এই দন্তধাতুর প্রতি অগাধ শ্রদ্ধা ভক্তি দেখে গুহাসিবা তার মেয়ে হেমামালার সাথে প্রিন্স দন্তের বিবাহ দেন।
অন্যদিকে ক্ষীরাধারার পর যিনি ক্ষমতায় আসেন তিনি অত্যন্ত প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন এবং যে কোনোভাবে এই দন্তধাতুকে নিজের অধিকারে আনবেন এমন সংকল্প করেন। তিনি পূর্বের চাইতেও বৃহৎ সেনাবাহিনী গড়ে তোলেন এবং এক পর্যায়ে রাজা গুহাসিবার কাছে বার্তা পৌঁছান যে হয় দাঁতটি দিয়ে দাও, না হয় যুদ্ধ করো। গুহাসিবা এই খবর পেয়ে কিছুটা ভীত ছিলেন, কারণ পূর্বের আক্রমণের সময় রাজা পাণ্ডু তার পাশে ছিলেন, কিন্তু এখন রাজা পাণ্ডু তার সাথে নেই। আর গুহাসিবার কাছেও রাজা পাণ্ডুর মতো বৃহৎ সেনা ছিল না। সে কারণে রাজা গুহাসিবা কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। এ কারণে গুহাসিবা খুব দ্রুত প্রিন্স দন্ত এবং হেমামালার কাছে গেলেন এবং পুরো ঘটনাটি খুলে বললেন। গুহাসিবা বুদ্ধের সেই দন্তধাতুকে প্রিন্স দন্তের হাতে দিলেন এবং বললেন, আমি যুদ্ধ করতে যাচ্ছি, কিন্তু কোনো কারণে যদি আমি পরাজিত হই তোমরা এই দন্তধাতুকে সিলনে নিয়ে যাবে। সিলন হচ্ছে বর্তমান শ্রীলঙ্কা। এটি ছিল ভারত মহাসাগরের দক্ষিণে অবস্থিত একটি দ্বীপ। গুহাসিবা জানালেন সেখানে তার বন্ধু রাজা মহাসেনা আছেন, তিনি বুদ্ধকে অত্যন্ত শ্রদ্ধা করেন। এই ধাতুকে সিলনে নিয়ে গেলে মহাসেনা এই ধাতুকে সংরক্ষণ করবেন। এই কথা বলে গুহাসিবা রণভূমির দিকে এগিয়ে গেলেন। কিন্তু যুদ্ধের কিছু সময় পর গুহাসিবার পরাজয় বুঝতে পেরে প্রিন্স দন্ত এবং হেমামালা খুব দ্রুত জাহাজে করে সিলনের উদ্দেশ্যে রওনা দেন। তারা সেই দন্তধাতুকে খুব চতুরতার সাথে লুকিয়ে রেখে পাড়ি দিচ্ছিলেন, যাতে করে কেউ বুঝতে না পারে তাদের সাথে বুদ্ধের দন্তধাতু আছে। মূলত এভাবেই বুদ্ধের এই দন্তধাতু শ্রীলঙ্কাতে পৌঁছায়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ঘটনার এখানেই শেষ নয়। যেই শ্রীলঙ্কায় নিয়ে গেলে এই দন্তধাতু সুরক্ষিত থাকবে বলে গুহাসিবা ভেবেছিলেন, সেই শ্রীলঙ্কায় যাওয়ার পরেই এই দন্তধাতু সবচাইতে বেশি ক্ষতির সম্মুখীন হয়। শ্রীলঙ্কাতে আনার পরেই এই দন্তধাতু প্রথমবারের মতো শত্রুপক্ষের হাতে লেগে যায় এবং বিহার থেকেই চুরি হয়ে যায়। প্রিন্স দন্ত এবং হেমামালা শ্রীলঙ্কাতে আসার পর এই দন্তধাতুর সাথে কি কি হয়েছিল চাঞ্চল্যকর এই ইতিহাস জানতে পারব বুদ্ধের দেহধাতু সিরিজের সপ্তম পর্বে। যারা যারা এতক্ষণ এই পর্বটি দেখেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এই পর্বটি এখানেই সমাপ্ত করছি।